জিন্দাবাদ। অমিত জি স্বাগতম।
বঙ্গে ফের অমিত শাহ। 2026-এর বিধানসভা ভোটের আগে রাজ্য নেতৃত্ব এবং কর্মীদের উজ্জীবিত করতে ব্যারাকপুর আনন্দপুরী মাঠে কর্মী সভায় যোগ দিতে 11টা 10 মিনিটে পৌঁছাবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তার আসার পূর্বে ব্যারাকপুরের আনন্দপুরী মাঠ নিরাপত্তার বেষ্টনীতে মুড়ে ফেলা হয়েছে। এই সভা শুরুর আগে তাঁবুর ভেতর মঞ্চ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় স্নিফার ডগ দিয়ে চেক করা হচ্ছে, নিরাপত্তা ব্যবস্থা করা হচ্ছে।
জিন্দাবাদ। অমিত জি স্বাগতম। অমিত শাহজি জিন্দাবাদ। অমিত শাহজি স্বাগতম। অমিত শাহজি স্বাগতম। এবার উত্তরীয় দিয়ে সম্মানীয় অমিত শাহজিকে ব্যারাকপুরের কালচার জুটের অঙ্গবস্ত্র দিয়ে উনি স্বাগত জানাবেন।
রেকর্ডে চলে আসে। আচ্ছা, আচ্ছা, এটাও তো দরকার।
এবার আমি
স্লোগানও তো দরকার।
এবার মাননীয় শুভেন্দু আমাদের ব্যারাকপুরে মঙ্গল পাণ্ডে, সিপাহী বিদ্রোহের নায়ক শহীদ মঙ্গল পাণ্ডের তৈলচিত্র দিয়ে ওনাকে স্বাগত জানাবেন।
ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.